হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই খুবই ভালো আছে, আমিও খুবই ভালো আছি। আজকে একটা মজাদার একটি রান্না নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি তোমার ঢেঁড়স দিয়ে মাছের তরকারি। চলো, প্রথম হচ্ছে আমরা সব মশলাগুলো একসাথে করে নিচ্ছি, করে একটু মেখে নিব। তারপর এই মশলাগুলো আমরা গরম তেলে দিয়ে দিব। এই যে মাছ রান্না করার জন্য মশলাগুলো যেগুলো ইউজ করে এগুলো দেওয়া হয়েছে, এখানে গরম তেলে ঢেলে দেওয়া হয়েছে। এখন ভালো করে সেই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে সব ধরনের সবকিছু, পেঁয়াজ, হলুদ, মরিচ যা লাগে এভরিথিং দেওয়া হয়েছে। এখন এগুলো ভালো করে কষানো হচ্ছে। কষানো শেষে আমরা এগুলোতে হচ্ছে কিউব করে কেটে রাখা ভেন্ডি যেগুলো আছে, মানে ঢেঁড়স যেগুলো আছে, ঢেঁড়সগুলো আমরা এগুলোর মধ্যে দিয়ে দিব। প্রথম হচ্ছে ভালো করে কষিয়ে নিতে হবে, একটু কিছু পরিমাণ জল দিয়ে কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন যে অনেকটাই কষানো হয়ে গেছে, তখন আপনারা ওইটার মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে দেবেন। যে আমরা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি, ঢেঁড়সগুলো দিয়ে তারপর হচ্ছে গিয়ে আপনার কিছু সময় নাড়াচাড়া করে তারপর ঢেকে রেখে দিতে হবে। এই যে আমরা ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি, এখন একটু ঢেঁড়স দেওয়ার পরে একটু কষিয়ে নিচ্ছি আর কি, কষিয়ে নিচ্ছি। সেজন্য আমরা কষিয়ে নেওয়ার পরে আমরা একটু কিছু সময় ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দেওয়ার পরে হচ্ছে কি তোমার, ঢেকে রাখার পরে আমরা আবার কিছুক্ষণ পরে এটা তুলে নেবো, দেখছি কষে, তারপর আমরা একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছু সময় আবার একটু ইয়ে করে নিব। তারপর আমাদের আগে থেকে ভেজে রাখা মাছ, সে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঘুরে রেখে দিব, ঢেকে রেখে দিব। তারপর আগুন দিয়ে আন্দাজ মতো যখন হয়ে যাবে তখন নামিয়ে আমরা এইভাবে পরিবেশন করতে পারবো। তখন আমাদের ঢেঁড়স দিয়ে মাছ রান্না করা তরকারি রেডি হয়ে গেছে। এখন আমরা এগুলো নামিয়ে নিয়েছি, যে আমরা সুন্দর করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। টানটানা তৈরি হয়ে গেল ঢেঁড়স দিয়ে মাছের তরকারি। যারা কখনো খান নাই বা কখনো তৈরি করেন নাই, তারা তৈরি করে দেখতে পারেন। তারপর আপনি প্রয়োজন মতো ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিতে পারেন। Thank you so much.